ডিমের খোসা দিয়ে টাইলস তৈরি করে চমকে দিয়েছেন উগান্ডার উদ্যোক্তা। এখানে উগান্ডা নিয়ে আমরা প্রতিনিয়তই হাসি ঠাট্টা করি, সেখানে তারা এমন একটি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন যেটা আসলে আমাদের পক্ষে হয়তো কখনোই সম্ভব হবে না। আপনি কি জানেন আপনার প্রতিদিনের খাবারের বর্জ্য দিয়েই তৈরি হতে পারে এমন কিছু যা পুরো বিশ্বের বাজারে আলোড়ন সৃষ্টি করেছে? এটা শোনার পর হয়তো একটু অবাক লাগতে পারে, তবে বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। ডিমের খোসা, যা সাধারণত আমরা ময়লার ঝুড়িতে ফেলে দিয়ে আসি, আর সেটা দিয়েই টাইলস তৈরি করেছেন একজন উদ্যোক্তা। তার নাম গডফ্রেস সেগোজি এবং তিনি এই অভিনব উপায়ে উগান্ডার নির্মাণ শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। এটা নিশ্চয়ই আপনি ভাবেননি, কারণ ডিমের খোসা দিয়ে কিভাবেই বা টাইলস তৈরি করা সম্ভব। আমরা জানি যে সাধারণত মেঝের টাইলসগুলো পোর্সেলিন, সিরামিক বা গ্রানাইট দিয়ে তৈরি হয়, কিন্তু গডফ্রেস সেগোজি ভিন্ন কিছু চিন্তা করেছেন। উগান্ডার 67% জনগণ মানসম্মত বাসস্থান পায় না, ফলে তাদের অনেকেই নিম্নমানের সিমেন্ট দিয়ে মেঝে তৈরি করে, যা ফেটে গিয়ে শ্বাসযন্ত্রের সংক্রমণ এবং অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এই সমস্যা সমাধান করতে সেগোজি আবিষ্কার করেছেন এক কম খরচে শক্তিশালী টাইলস তৈরির পদ্ধতি, যার মূল উপকরণ ডিমের খোসা। ডিমের খোসা যেটা অনেক হালকা হলেও অত্যন্ত শক্তিশালী এবং এর গুঁড়া মিশিয়ে তৈরি টাইলস দীর্ঘস্থায়ী, কম খরচের এবং পরিবেশ বান্ধব। গডফ্রেস সেগোজি বলেন, আমার আশেপাশে অনেক বাড়ি আছে যেখানের মেঝেগুলোর অবস্থা খুবই খারাপ। দামি টাইলস সবাই কিনতে পারে না, তাই আমি এমন কিছু তৈরি করেছি যা কম খরচে হলেও অনেক শক্তিশালী। আজ এই ডিমের খোসার টাইলস শুধু উগান্ডাতেই নয়, বিশ্বের বিভিন্ন দেশে চাহিদা বাড়ছে। ফেসবুকে তার ভিডিও দেখে বিশ্বজুড়ে অনেক মানুষ তার পণ্য অর্ডার করছেন। সেগোজি তার টাইলসের পাশাপাশি ডিমের খোসা থেকে তৈরি করছেন কয়লাও, একটি নতুন পরিবেশ বান্ধব উপাদান। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।